মালিকের দরবারে আপনি কি করেন? ওয়াস্তাগফিরহু, আপনি তওবা করেন এবং মালিকের কাছে আপনি তাসবিহ করে প্রার্থনা করে নেন। কারণ কেন প্রার্থনার জন্য বললেন? প্রার্থনার জন্য কেন বললেন এবং তওবার জন্য কেন বললেন? এই তাফসীর করতে গিয়া আমাদের কিছু জ্ঞানীরা বলে থাকে মনে হয় পয়গম্বরের ভুল ছিল। না, কোন পয়গম্বরের ভুল ছিল না। আমি কোরআনের তাফসীর করতে গিয়া যদি আমি তাফসীরই না বুঝি, তাহলে আমার ব্যক্তিগত রায় দিয়ে আমি বলবো যে ওয়াস্তাগফিরহু শব্দের অর্থ হচ্ছে তওবা করা, কিন্তু আসলে মালিক পয়গম্বর কি ভুল করেছিল না কিসের জন্য আল্লাহ তওবার কথা বললেন? কথা বোঝা আসছে কিনা? এখানে ছাব্বিশ নাম্বার বারোর মধ্যে এই যে ফাতিহে যে সূরার মধ্যে, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলেন মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ বলেন আপনার পিছনের সামনের যত গুনাহ আছে আমি আল্লাহ আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। সমস্ত গুনাহকে আমি কি করলাম? মাফ করে দিলাম। তার মানে পয়গম্বর গুনাহ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ করেছে, এজন্য আমি মাফ করে দিছি। বিষয়টা আসলে এরকম না। বিষয়টা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন কোন গুনাহ করার আগে আল্লাহ বলেন সামনে পিছনের, মানে তো আপনার সামনেও যদি গুনাহ করেন এবং যদি পিছনের যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিলাম। আসল শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ধমকের ক্ষেত্রে রূপক অর্থে ব্যবহার করেছেন, কিন্তু যারা তাফসীর না বোঝে তাদের ভিতরে সমস্যা হচ্ছে। ভালো করে যখন কোন উস্তাদের কাছ থেকে তাফসীরগুলো ভালো করে না গাটে তাদের ভিতরে সমস্যাগুলো পড়ে যায় এবং বিভিন্ন আয়াতে যখন সামনে আসে তখন তাদের মাথায় ধরে মনে হয় রাসূল ভুল করেছে, না হলে আল্লাহ ক্ষমা চাওয়ার জন্য কেন বললেন? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, এবার আপনার আপনার রব আপনাকে বিজয় দান করেছে, এখন আপনার করণীয় হচ্ছে আপনি কি করবেন? মালিকের দরবারে আপনি তওবা করে নেবেন। কারণ হচ্ছে দুই পক্ষের যখন লড়াই হয় তখন আপনার মাথা দুই পক্ষের ভিতরে অনেক কিছু হয়ে যায়, তখন কিন্তু অনেক কিছু যেগুলো কোরআন হাদিসের বাহিরেও সংঘটিত হয়ে থাকে। কথা বুঝাইতে পারলাম? যখন যুদ্ধ সংঘটিত হয় তখন কিন্তু দুনো দলের মাথায় কিন্তু গরম থাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যদি কোনো অজানা আপনার কোনো ভুল হয়ে থাকে তাহলে এই সমস্ত গুনার জন্য আপনি তওবা করে নেন, আমি রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, যখন কোন বিজয় তোমরা বিজয় লাভ করবে তখন মনে করতে হবে এই বিজয় শুধুমাত্র আমার মালিক আমাকে দিয়েছেন, আর কারো শক্তি নাই। এই ষোলো ডিসেম্বর সম্পর্কে আমরা যে কাজ করে থাকি, গান বাজনার ব্যবস্থা করি, বিভিন্ন গাজার আসরের ব্যবস্থা করি, কলেজ বা সিটির মধ্যে ফুল দিয়া সকালবেলা এমন এক ব্যবস্থা করি, যারা যুদ্ধ করেছে আমাদের জন্য, যুদ্ধ করে যে দেশ আমাদের জন্য স্বাধীন রাষ্ট্র দিয়ে গিয়েছে তাদের জন্য আমরা উদযাপন করি বিড়ি সিগারেট আর গাঞ্জার আসর দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই এই জন্যই এই কাজ করে কিন্তু করা যাবে না, এইগুলো কাজ করা যাবে না। যারা তোমাদের জন্য এত কষ্ট করে জিহাদ করে তোমাদের জন্য স্বাধীন রাষ্ট্র দিয়ে গিয়েছে তাদের জন্য করণীয় হচ্ছে তোমরা মসজিদের ভিতরে আইসা দুই রাকাত নামাজ পড়বে আর নামাজ পড়ে তাদের জন্য বকশিশ করে দিবে। কথা বুঝাইতে পারলাম নি? সকালবেলা উঠে সকালবেলা উঠে কি এক তৈরি করেছে, এটাকে কি বলে কি বলে এটাকে? শহীদ মিনার। শহীদ মিনারের মধ্যে আমরা সকালবেলা ফুল দিয়ে আসি কাদের জন্য? তাদের জন্য যারা বিজয় করে দেশকে স্বাধীন করে আমাদের জন্য রেখে গিয়েছে, তাদের জন্য শহীদ মিনারে আমরা ফুল দেই। এই ফুলগুলো কিছুক্ষণ পরে আবার বিখালের দিকে ফুলগুলো অথবা পরের দিন এই ফুলগুলো সুন্দর করে আবার কোথায় নিয়ে কি ফালায়া দেয় কেউ জানে না। এটা কি নিয়ম? আল্লাহ রাব্বুল আলামিন বলে না, করণীয় হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। বিজয় এসেছে আল্লাহর পক্ষ থেকে, বিজয় আল্লাহর পক্ষ থেকে। তোমরা দেশ স্বাধীন করেছো, জুলুম নির্যাতন থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করেছে। এজন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য তোমাদের করণীয় হচ্ছে গান বাজনা করা যাবে, গান বাজনা করা যাবে না, কোন কোরআন হাদিসের বাহিরে কোনো কাজ করা যাবে না, ইসলাম ধর্মের বিরুদ্ধে কোনো কাজ হয় এরকম কাজ করা যাবে না। তাদের জন্য আনন্দ ফুর্তি বিষয়টা এরকম নয়, তারা তো যুদ্ধ করেছে। এজন্য তাদের জন্য আমাদের করণীয় হচ্ছে মসজিদের মধ্যে এসে অথবা দোয়ার আয়োজন করে তাদেরকে দোয়া করে দেওয়া। কথা বুঝাইতে পারলাম না? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পয়গম্বর আপনাকে আমি বিজয় দান করেছি, এখন আপনার করণীয় হচ্ছে আপনার মালিকের দরবারে আপনি তাসবিহ পাঠ করবেন এবং ওয়াস্তাগফিরহু, এবং আপনি তওবা করে নেবেন। ইন্নাহু কানা তাওয়াবা।
আপনার মালিক আপনার সমস্ত গুনাহগুলো আপনার মালিক মাফ করে দিবেন, কারণ আপনার মালিক নিশ্চয় তওবা কবুল করবে, তওবা কবুল করনেওয়ালা, সমস্ত গুনাহ মাফ করনেওয়ালা। আপনি যখন আপনার মালিকের দরবারে আকুতি মিনতি করবেন, আল্লাহ আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বুঝাইতে পারলাম নি? বিজয় দিবসকে উদযাপন করার সিস্টেম কি? যেভাবে কোরআনের মধ্যে উল্লেখ আছে সেভাবে করতে হবে। দেশ প্রেম সম্পর্কে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন, দেশ প্রেম যার অন্তরে নাই তার ভিতরে ঈমানের খায়রাত নাই। দেশ প্রেম থাকতে হবে। এ সম্পর্কে যে হাদিস তারা আপনাদের সামনে পেশ করেছি, মাল্লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ। আমরা দেশ প্রেম বলতে কি বুঝিয়ে থাকি? যারা আমাদের জন্য দেশ স্বাধীন করে গিয়েছে, ইন্তেকাল করেছে, তাদের জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আমরা নিজের শুকরিয়া আদায় করি, কিন্তু যারা অন্যের শুকরিয়া আদায় করে তারা এত কষ্ট করে যে আমাদের জন্য এই দেশ স্বাধীন করে গিয়েছে, তাদের জন্য আমরা শুকরিয়া আদায় করতে রাজি না। কথা বুঝাইতে পারলাম? এখন শহীদ মিনারে ফুল দেওয়া যাবে? আমি নেতা হয়েছি, অনেক বড় নেতা, ছবি তুলে মানুষদেরকে দেখাইতে হবে আমি তো বিজয় দিবস উদযাপন করছি। আসলে বিজয় দিবস নয়, তোর ভিতরে সালাকি আর বাটপারি আর দোকামি ছাড়া কিছু নয়, ঠিক কিনা? আমার দখল ফিসিলমি কাফা, নেতা হইয়া ফুল নিয়া শহীদ যারা হয়েছে তাদের জন্য ফুল আদর করো, ফুল দেওয়া তোমার দায়িত্ব নয়। কবরের পাশে আসো, সকলকে নিয়া মোনাজাত ধরো, মোনাজাত ধরে তাদের জন্য তাদের জন্য সদকা করে দাও, দোয়া করে দাও। কথা বুঝাইতে পারলাম? ফজরের নামাজ নাই, ফজরের নামাজ নাই, সকালবেলা ঘুম থেকে উঠে শহীদ মিনারে ফুল দিতে হবে, দল নিয়ে যাইতে হবে। কেন ফুল দিতে হবে? কেন ফুল দিতে হবে? সেই মুসলমান জাহেল কিন্তু জানেই না কেন ফুল দিতে হবে। তোমার বাবারা এটা তৈরি করে গিয়েছে, কোরআনের আইন কিন্তু সেটা নয়। তোমার বাপ দাদারা এই শহীদ মিনারে ফুল দেওয়া তৈরি করে গিয়েছে, বাপের আইন কানুন তুমি কিন্তু মানছ। কোরআনের আইন হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, কোন গান বাজনা করা যাবে না। বিজয় হয়েছে, তোমরা জুলুম নির্যাতন থেকে তোমরা বেঁচেছো, যারা তোমাদের জন্য জিহাদ করেছে, যুদ্ধ করেছে, তাদের জন্য তোমরা মুনাজাতের ব্যবস্থা করবে, এক কোরআন খতম করে ব্যবস্থা করবে তাদের জন্য। সকালবেলা ঘুম থেকে দরকার লাগলে মসজিদের মধ্যে আসবা, আয়েশা দুই রাকাত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করে দিবা। আর গান বাজনার কোনো আসরের ব্যবস্থা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামের ভিতরে ইসলামের ভিতরে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, সমস্ত মুফাসসিরিন ইকরাম, সমস্ত আলেমরা একমত, লাহওয়াল হাদিস মানে কোনো গান বাজনা করা যাবে না, শরীয়তের বিধানে কোনো গান বাজনা নয়। এবার যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তাদের বিষয়ে উল্লাস উল্লাস করে গান বাজনা করে, এটা কি আপনার যুক্তিতে ধরে? যুক্তিতে ধরে? ধরে। সেই দিন তাদের জন্য আমরা দোয়া করে তাদের কি কি করব? তাদের জন্য আমরা কিছু হাদিয়া তোহফা তাদের কবরের মধ্যে পাঠাবো। তার কারণ কি? কারণ কোন কোন মানুষ যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে কোন মানুষ মৃত্যুবরণ করার পরে সমস্ত আমল দুনিয়ার বন্ধ হয়ে যায়, শুধুমাত্র একটা জারি থাকে। আমল কোনটা? সদকায়ে জারিয়া। এই আমল জারি থাকে আর সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তারা কিন্তু দুনিয়ার দিকে, মানুষের দিকে তাকায়, তাদের সন্তানের দিকে তাকায় আর বলতে থাকে, আমার হে আমার সন্তানেরা, আমার জন্য কিছু আমল পাঠায়া দাও, আমার জন্য কিছু আমল পাঠাও, আমার জন্য কিছু নেক পাঠাও, আমি বিপদের মধ্যে আছি। এজন্য তাদের জন্য আমাদের করণীয় হচ্ছে গান বাজনা করা নয়, তাদের জন্য আমাদের করণীয় হচ্ছে তাদের জন্য আমরা সকলে সকলে সম্মিলিত করে তাদের জন্য আমরা দোয়া করে দিব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের এই উসিল্লা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। কথা বুঝাইতে পারলাম নি? তাহলে মুমিনের দায়িত্ব হচ্ছে এটা, কোন মানুষ যদি ইন্তিকাল করে তাহলে মুমিনের দায়িত্ব হচ্ছে তার জন্য হাদিয়া তোহফা পাঠানো। আর কোন ইমানদার, কোন মুমিন সেই কাজ করতে পারে না। তাদের জন্য তারা বিজয় করেছে, দেশ স্বাধীন করেছে, তাদের জন্য গান বাজনা করে তাদেরকে ছবি তুলে দেখানো যে তাদের জন্য কি করতেছি আমরা, এটা আসলেও করো আমাদের এই আমাদের জেহেনে সাধারণ এই জ্ঞানে আক্কলে এটা ধরে যে গান বাজনা করে উদযাপন করে ফুল দিয়ে আমাদের তাদের জন্য এটা ইয়া দিতে হবে, সেটা মমিনের মাতার জেহেনে ধরে না। মমিনের কাজ কি? ইমানদারের কাজ কি? তারা মৃত্যুবরণ করেছে, আমার বাবা মৃত্যুবরণ করেছে, আমার মা মৃত্যুবরণ করেছে, যারা দেশ স্বাধীন করেছে তারা মৃত্যুবরণ করেছে, তাদের জন্য আমরা কিছু হাদিয়া তোহফা তাদের কবরে যাক, এই জাতীয় কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করে তাদেরকে হাদিয়া তোহফা পাঠানো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবন গঠন করার মতন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।